Rita'r Khutinatiতে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আজকে আমি এসেছি কোলকাতা থেকে কটকে। তো যেহেতু কটক স্টেশনটা এই মহানদী ব্রিজের ক্রস করলেই স্টেশন, সেই কারণে ভাবলাম গেটের ভেতর থেকে তোমাদেরকে এই মহানদী ব্রিজটা দেখাবার চেষ্টা করলাম, কারণ এই ব্রিজটা শেষ হলে স্টেশন, তাই আমরা নেমে পড়ব। ব্রিজটা দেখো বিশাল চওড়া, নদীটাও চওড়া, ব্রিজটাও চওড়া। আমি গেট থেকেই দুটো পরপর ব্রিজ দেখতে পাচ্ছি। আর দেখো অর্ধেকটা নদীর চরে ভর্তি। বর্ষার সময় এই নদীটা পরিপূর্ণ হয়ে যায় জলে, বর্ষার জলে। তা ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। তো এই ব্রিজটা শেষ হলেই আমাদেরকে নেমে পড়তে হবে কটকে। তাই গেটের সামনে এসে হাজির, আমি আর মেয়ে দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি কখন কটক স্টেশনটা আসবে। স্টেশন চলে এলো। স্টেশন থেকে নেমেই আমাকে যেতে হবে ওভারব্রিজে। তাই মেয়ে বলল, এত বড় লাগেজ রয়েছে মা, ওভারব্রিজে উঠতে পারবো না, লিফট দিয়েই চলো। তাই লিফটের জন্য লিফটের সামনে দাঁড়িয়ে আছি। দেখো বেশ ভিড়, লাইন পড়ে গেছে ব্রিজে। তো আমরা লিফট করে নেমে আবার ওভারব্রিজ দিয়েই কিছুটা নামতে হলো। তো এইবার স্টেশন থেকে বেরিয়ে আমাদের প্রিপেড অটো ধরতে হবে। স্টেশন থেকে আমরা বেরিয়ে এলাম, এসে সমস্যায় পড়লাম, একদম অটো নেই, ডবল চার্জ চাইছে। তো মেয়ে বলল, মা এত রোদ্দুরের মধ্যে বেলাও হয়ে গেছে, চলো আমরা ডবল ভাড়া দিয়েই চলে যাই। তা আমাদের ডবল ভাড়া দিয়ে চলে আসতে হলো। এসে গেলাম গন্তব্যস্থলে। তো মেন রোড থেকে খুব একটা ফ্ল্যাটটা দূরে নয়, খুবই কাছে, ভীষণই কাছে, 1 মিনিটও নয়। ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।